তো দেখো ভাই, তোমরা কম বেশি সবাই ভালো করে জানো যে ওবি ফিফটি টু আপডেটের পর আমাদের যে এম পাঁচশো নব্বই বা ওয়ান শট গান সেটার মারে বাপ করে দিচ্ছে। বলতে বলতে নেট খারাপ ভাই, আমি আর কিছু বলবো না সিরিয়াসলি ভাই। আপডেট দেয় ভালো করার জন্য, এরা আপডেটের মাধ্যমে আর গেমটার গোয়া মারিয়ে দিতেছে। কি একটা অবস্থা ভাই, ওয়াইফাই দিয়ে গেম খেলতেছে, তারপরও ভাই যদি এরকম ইচ্ছে করে গেম থেকে বের করে দেয়, কি একটা অবস্থা। তোমাদের এরকম অবস্থা হয় নাকি, সমস্যা হয় নাকি জানাও। যা হলো তো আমি ভাবলাম যে ভাই ওবি ফিফটি টু আপডেটের আগে আবার নেট, লাইক সিরিয়াসলি ভাই এটা কি ভাই, কান্না আসে। মানুষ আপডেট দেয় গেমটা ভালো করার জন্য, ওয়াইফাই দিয়ে গেম খেলে শান্তি না, ডাটাদের কথা তো বাদে দিলাম, ইচ্ছে করে গেম থেকে বাইর করে দিচ্ছে, মাইনাসের পর মাইনাস লাগতে আছে, সোলো পুশের মাইরে বাপ হয়ে গেছে, কি একটা অবস্থা। তো আমি ভাবছিলাম যে ভাই আপডেটের আগে আমি ওয়ান শট দিয়ে একটু খেলার ট্রাই করছিলাম, এবার আপডেটের পর দেখো ওয়ান শটটা কেমন হয়ে গেছে, আবার নেট। আমি কিছু বলবো না ভাই, আমি কিচ্ছু বলবো না। গেমিং তো আল্লাহ ভাই খালি খালি গেম ছাড়ে না, ঠিক আছে? আজ বুঝতেছি, আজ বুঝতেছি ভাই। এই দেখো, এই দেখো, তখন তো বাংলাদেশের কিছু খাস বাংলায় বলি ভিভাস দালালরা সে চলে গেল, কেউ কিচ্ছু মনে করলো না। দেখো গেমটা আপডেট দিয়ে বলে গেম ভালো করে, শুনছি এরা আপডেট দিয়ে গেমটারে আরো মাইরে বাপ করে। অন্য আপডেট বাদে দিলাম ভাই, নেট খারাপই ঠিক করে কি ভাই, ভালো নেটের মাইরে বাপ কইরা দিচ্ছে, এত সার্ভার প্রবলেম। এ বিষয়ে আর আমি আর কি বলবো ভাই, আমার আর কিছু বলার নেই। যা হলো ভাই ভিডিওর টপিকে আসে, যদি এই একটা টপিক নেই ফার্স্ট মনে হয় কোনো ভিডিও বানাইতে আমার এত টাইম লাগলো, এমন না যে ভাই মারা খাইছি, প্রত্যেকবার এরকম নেট খারাপ হইলে কি করবো বলো। যা হলো তো তোমরা ভালো করে জানো, স্ক্রিন উপর দেখতে পারতেছো যে গত আমি আপডেটের আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে এম পাঁচশো দিয়ে শেষবারের মতো খেললাম, মানে আগের মতো ফার্স্ট, আগের মতো রিলোড স্পিড, ঠিক আছে। তো আবার নেট খারাপ রে ভাই, কি ভাই আমার কিচ্ছু বলার নাই, আমি কি করতাম ভাই, তোমরা কও কি করতাম। তো ভাবছিলাম যে আজকে ভাই আপডেটের পর ওবি ফিফটি টু আপডেটের পর এম পাঁচশো তো অ্যাবিলিটি টোটালি চেঞ্জ করে দিচ্ছে, তোমরা দেখতেই পারতেছো। তো দেখি ভাই চেঞ্জ বলতে হয়তো রিলোড স্পিড স্পিড একদম স্লো টোলো করে দিচ্ছে এই টাইপের কিছু। তো আজকের ভিডিওটা ওইরকমই, আমি চালিয়ে দেখবো যে কেমন হয়েছে, মানে এম পাঁচশো কি আগের মতো আছে, আগের মতো তো নাই ভাই, মানে কতটা খারাপ করছে আর কিভাবে চালাইলে তোমরা অনেক ফাস্ট চালাইতে পারবা, আগের মতো তো চালাইতে পারবা না ভাই, মিশা কথা কমো না, বাট অনেকটা যদি ওইরকম পারো অনেকটা কাছাকাছি হয়ে যায়, তো ওইভাবেই ওই টিপস অ্যান্ড ট্রিকগুলো আজকে তোমাদেরকে দিব। কিন্তু ভাই তার আগে আগে ওয়ান শটটা তো পাইতে হবে ভাই, নামছে তো ব্লু জোনে, তারপর সোলো ম্যাচ, যদিও আমার রিভাইভাল পয়েন্ট একবার রয়েছে। ও আবার গেমের কি আপডেট করছে, আরে নেট খারাপ ভাই, প্লিজ নেট খারাপটা হোস না, অনেক জ্বালাইছে আমার, অনেক মাইনাস খাইছে, প্লিজ গেছি লবি গেছিলাম, বাইসে গেছি বাইসে গেছি। তো যেটা বলতেছিলাম ভাই, সোলো সোলো ম্যাচে দেখছো কত সুন্দর পিছন মারা খাতি আই, আল্লাহ জাউড়ার করে জাউড়ারা মানে ফাইজলেমি মারে, একবার নেট খারাপের জন্য মরি, যখন একটু ফুটা নেট ভালো হয় তখন এরা মারে। তো যাই হলো ভাই আমি এখানে সুন্দরভাবে নাইমা পড়তেছি, আর এবার মারলে ডিরেক্ট লবিতে চলে যাবো। আজকে সাদিনই ভিডিওর মাইরে বাপ দিয়ে দেবো। ভিতরে একটা ওয়ান শট, এর কাছে one shot one shot one, জয় হাতুড়ি বাবা জয়। যাক হাতুড়িতে মাইরে দিতে পারছি। তো ভাই দেখছো সোলো ম্যাচে ভাই রিভাইভাল পয়েন্ট দিচ্ছে, যেখানে যদি তুমি নামো তাহলে রিভাইভাল অপশন আরো কি কয় দুইবার হয়ে যায়, মানে তুমি এক ম্যাচে দুইবার রিভাইভ নিতে পারবা সোলো ম্যাচে। মানে কি আর কইতাম, আমার সব এনিমি ভাই মেইন টার্গেট থাকে ওই রিভাইভাল পয়েন্টে যাইতে হবে। তো আমি বলি যে ভাই ওই রিভাইভাল পয়েন্টে যাই হলে ভিতরে আমরা, কারণ যারা ভাবে যে আমরা একবারে বেশি মরে যাবান তারা তো এখানে যাবে তাই না? আমি হলাম বীর পুরুষ, আমি যাবো না, কিন্তু অনেকটা জাতি মন যাচ্ছে। মেন কথা ভাই আমি একটু ওয়ান শট চালাই তো দেখবো আমার ওয়ান শট আমার সাদের আমার ফেভারিট গানটার কি করছে। সামনে একটা এনিমি, কোনো কথা না ভাই, আমি রাজ্যের ওই যে সামনে একটা এনিমি রয়েছে, আমি তো দেখবো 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 দেখবো, থাকবো না কবদ্ধ করে দেখবো একশো আ আ আ ভাই এ কি আমি ওয়ান শট লোড দিলাম না এম টেন লোড দিলাম ভাই, আমি কিছু বুঝলাম না, আমি শখের উপর আছি ভাই। প্লিজ কোনো আলতু ফালতু অ্যাক্টিভ স্কিল মারিস না, ওর কাছে স্কিল নাই, ধন্যবাদ। বাট ওয়ান শটারে কি কইরা দিছে ভাই, আল্লাহ কত ফাস্ট আমি রিলোড দিতে রিলোড হইতো মনে হলে এম টেন লোড দিলাম। এটা এখন আমার জ্বালাইতেছে, এখান থেকে আমার বেরোইতে হবে, যেমন হোক বেরোইতে হবে। আবার এই খাইছে খাইছে ভাই, হেডারে বাকি ছিল, আবার আইরিশ মারছে, কোনটার জন্য ক্যারেক্টার আইটে গেছে ভাই, বাদ দে বাদ দে, হাতুড় দিয়ে মেরে দিছে, মর মর মরছে মরছে মর, স্কিল মরে গেছে, স্কিল মরে গেছে। এ টুং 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 বান্ডেল ঘরের ভিতরে ভাই। ওয়ান শটের যে কি দিয়ে কি করছে, আমি একটা এনিমি মাইরে আমি বুঝা গেছি, রিলোড স্পিডের পুরো মাইরে বাপ করে দিতেছে, মুভমেন্ট স্পিড নেই একদম উঠাই নিছে। এ ভাই সুযোগের সৎ ব্যবহার, ওই দেখা দেখছে রিভাইভাল পয়েন্ট আর আমি একটা এক্সট্রা পাই গেলাম। আর এটার প্লাস পয়েন্ট একদম গেমের লাস্ট পর্যন্ত থাকবে, এর কোনো টাইম নাই, ঠিক আছে? মানে তুমি একদম টপ টু তে যে রিভাইভ পাইতে পারো। হ্যাঁ হ্যাঁ, এই নেট খারাপ, নেট খারাপ। এ ভাই এ কানা চন্দ্র নাকি ভাই? Last shot, last shot, one shot, one shot, one one শটের ওয়ান শটের সাইড ড্যামেজ কো। ও ভাই খায়া দিচ্ছে, আমি ওইখান থেকে পলাইছি, পরবর্তীতে যাইলাম আমি ক্লকটা চলে আইছি। ওয়ান শটের কি অবস্থা করছে ভাই, আগে একটা শট দিতাম, পাশে একটু সাইড ড্যামেজ পাইতাম, সেটাও দিতেছে না। তারপর রিলোড স্পিডের মারিবাপ করে দিতেছে। আমার শটে একটা এনিমি ক্যারেক্টার ক্যারেক্টার করে উঠলো, এই যে এই যে দেয়ালের পিছে, দেয়ালের পিছে এক শট, দুই shot, one shot versus hammer. পারছি ভাই, এই যুগে এসে ভাই হ্যামার তিন লেভেলটা আমি ওয়ান শটটা হারাই দিলাম। চিন্তা করা যায় ভাই, যদি একটা শট এদিক ওদিক যাইতো, রিকল মারতো, একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছিল। এখান থেকে একটা হিটলিস্ট করছি, হিটলিস্টে একটা ধাপ্পা শট দেবো আমি, ঠিক আছে? ওয়ান শট দিয়ে মারবো একটা শট, আর একটা শটও আমার চোখে দেখে না। এর কাছে হ্যামার ছিল, আমার কিচ্ছু করতে পারে নাই। এখন ভাই আমি আস্তে আস্তে তো সেফ জোনের দিকে আসতেছিলাম, আমার সামনে একটা এনিমি দাঁড়াও, ওর সাথে একটু ওয়ান ভার্সেস ওয়ান ফাইটটা আমি নিতে চাচ্ছিলাম। আচ্ছা এটা আমি সুন্দর করে কিনে আনিছি, আজা রেঞ্জে আসিস এলিমিনেটর হালার গড়ের হালা। না ভাই আমি যাবো না, আমি এখন ওইখানে যাওয়ার কোনো প্রশ্ন নাই, যেহেতু ভাই আমার কাছে শুধু শর্ট টেন্থের গান। তো ভাই সামনে একটা এনিমি রয়েছে, তো এরে মাইরেটার আপু আমারে দেখো না প্লিজ। আর ভাগ্যিস আমারে দেখি নেই রে। আরে ওয়ান শট রে কি করলে গেরি না রে, বড়া পড়া রে, তোর পর ঠাডা পড়ুক ভাই।
কিচ্ছু কমো না ভাই, এ কি করছে ভাই? আয় রে, এত সুন্দর ওয়ান শট রে, কি কইরে দিল ভাই? রিলোড স্পিড এত টাইম লাগতেছে। সি ভাই সি, কি একটা অবস্থা। যাইলে ভাই এখান থেকে তো সেফ জোনের দিকে চলে আসতেছিলাম, বাট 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 আমার মাথার উপর একটা এনিমি নামতেছে। তোমারে কি আমি না মেরে এখান থেকে তাই যাই নাকি? অলরেডি সাতটা কিলো হয়ে গেছে, তোমার একটা সুন্দর করে ডলা দেবো। ওকে ব্রো, ডলা খেয়ে গেছে, একশো উননব্বই ডলা খেয়ে গেছে। এখন দেখ আমি তোরা করি কি, সুন্দর করে কি করি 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 কি, একটা শট খাই লাভে ব্রো। ড্যামেজ কিন্তু ঠিক আছে, আগে ওই যে একশো উনত্রিশ করে লাগতো, এটা ঠিক আছে, শুধু সাইড ড্যামেজ বন্ধ দিয়ে দিছে, রিলোড স্পিড কমাই দিছে আর মুভমেন্ট স্পিড কমাই দিছে। নিচে একটা এনিমি রয়েছে, তো এনিমি নিচেটার আগে এখানে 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 একাশি ড্যামেজ বেশি না, একাশি ড্যামেজ দিছে। উন দা ফু, ওই এর কয় ক্যারেক্টার স্কিল লবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপাল ভালো এদের কারোর কাছে ভাই হাতুড়ি নাই, আর হাতুড়ি থাকলে হয় না ভাই, হাতুড়ি সবাই চালাইতে পারে না। আর ওয়ান শট ভাই আমি আগে থেকে খুব ভালো চালাইতাম, এটা তোমরা যারা কম বেশি আমার পুরাতন ভিডিওগুলো দেখছো জানো। তো আমার কাছে অ্যাবিলিটি চেঞ্জ করছে, অনেক কিছু কমাই দিচ্ছে, তারপরে অতটা ভাই প্রবলেম হইতেছে না। দেখতেছো না এই যুগে এসে ভাই এই আপডেটের পর যেখানে ভাই হাতুড়ির রাজ চলতেছে, সেখানে আমি ওয়ান শট চালাইতেছি ভাই, দুইশো ড্যামেজ দেও ভাই, আমি ওরা মারতে পারলাম না। ওর এইচপি কে দুইশো ষাট ছিল, যে দুইশো ড্যামেজ দেওয়ার পর আবার উনষাট দিয়ে একটা টোকা দেওয়া লাগে ভাই। দেখতে দেখতে এখানে কিন্তু আমি এতটুকু টাইমের ভিতরে অনেকগুলো কিল পাইছি সোলো ম্যাচে ভাই, এতগুলো এনিমি করতে পাইতাছে। আর একটা লাল বান্ডেল ব্রো, তোমার এক শট দিছি, আর এক শট কিলটা কেউ নিস না ভাই, পাই ধরি থার্ড পার্টি শিওর কিলটা গেছে, sure kill. M two four nine X কেডা ভাই তুই? এমনি কেউ কিল নাই, এমনি কেউ কিল চুরি করে তাড়াতাড়ি ভাই গাড়ির ভিতর যাই। M two four nine X চালাইতেছে, ওয়াল টোয়াল কিচ্ছু রাখবে না। এ বুম সেফ জোন, সেফ জোন। এই যুগে এসে এনিমি নামতেছে, ওই যে আমার মতো অবস্থা ছিল, মানে রিভাইভাল পয়েন্ট থেকে রিভাইভ পাইছে। আমার কাছে এখনো রিভাইভাল পয়েন্ট কিন্তু একটা রয়েছে, মানে আমার প্লাস পয়েন্ট। এই ঘরে একটা এনিমি ছিল, এই যে এখানে একশো ডাবল ভেক্টর আছে, কেমনটা লাগে ভাই লাস্ট শট এমন ভাবে প্যাক করা, আর এমন সময় আমার অ্যাক্টিভ স্কিল নাই রে ব্রো। ফুলটা ফুল আমি তো দেখতাছি তুমি এখানে রয়েছে, একটা ওয়াল মারবো, যাবো একটা টোকা লবি। ভাই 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 কেমন ওয়ান শট চালাইতেছো অবশ্যই তোমরা কমেন্টে জানাই দিও। আমি আমার বেস্ট ট্রাই করে চালাইতেছি, অনেক প্রবলেম হইতেছে, তারপরে ভাই কি করতাম, গেম যে আপডেটটা দিছে গেমের লাস্টে চলে আসছে, অলরেডি এগারো কিলো হয়ে গেছে। যে নেট খারাপের ভিতর ম্যাচটা ঘুরাইছে ভাই, আর মাত্র চারটা প্লেয়ার রয়েছে, এখনো রিভাইভাল পয়েন্ট। এটা কি ভাই, এটা করিস না প্লিজ, আমার মিশানে বলে আমারই মারবে। আবে ভাই আর একটা টোকা দিস না, যা সুপার মেডিকেটটা করতে এটা কাম করলে কোন হালার ঘরের হালা এসে এটিতে মারছে। যদিও রিভাইভ পাইছি, বাট এই মুহূর্তে ভাই আমার লুট বক্সে কাম বসতে পারবান, পুরো ফাঁকা মাঠে। আরে কি ভাই Free Fire গেম খেলতে এলাম না গাড়ি গেম খেলতে এলাম, তোমরা জাস্ট দেখো আর বলো ভাই। চারটে এনিমি বাকি আছে, তিনটের কাছে গাড়ি রয়েছে, একটা ফাইজলামি অবস্থা। একটা প্লেয়ার শুধু M two four nine X চালাইতেছে, যেটার কাছে কি বলে ওই যে ওইটা শুধু মাটিতে রয়েছে। আচ্ছা তিন লেভেল তো কইরে ফেলছে ব্রো ব্রো লাবি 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 ভাই পিস থেকে মারছে প্যাক, এই খাইছে। এই যে মনস্টার ট্র্যাকে আমারে মারবে না, আমার ওয়ান শট আছে এর কাছে, এই আমার লুট বক্সে যায় নাই ভাই। আর একটা এনিমি শটে চলে আইছে, শটে চলে আইছে, শটে চলে আইছে রে, শটে চলে আইছে, বাট আসে না। ওকে প্যাক, আলতু ফালতু ক্যারেক্টার মারিস না ভাই, মেডিকেটটা কইরে ভাই, মেডিকেটের মাইরে বাপ আগে এরে মারি এরে মারি এরে
হা হা হা।
বা বা দিদি বা, তোমারই তো দিন। আর লাস্ট ওয়ান আছে, গাড়ি বাবা মিশা ক্যারেক্টার নিয়ে লাগেছে। আপডেটের আগেও এই জিনিসটার অফ হইলো না, আপডেটের পরেও গাড়ি ইউজ করে লাস্ট জোনে আইসা। আচ্ছা দেখা যাক ওয়ান ভার্সেস ওয়ান ফাইট নিতে পারে নাকি। এর কাছে আমার ওরে ভাই ও পারফেক্ট, এর কয় হলো হাতুড়ির জাতা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানায়ও ভাই, ঠিক আছে? এই ভাইটা তো বুয়া নিয়ে নিলাম, আমি ভাই বুয়া নিতে পারলাম না, কানের গদ্দে গেছে, কেমনে কেমনে মার খাইছে দেখতে পারতাছো। যাই হলো ভাই, নেক্সট কি টাইপের ভিডিও চাই অবশ্যই জানায়। আর ভাই নেট প্রবলেম কার কার হয় সেটাই জানাই দিও, আমি আর কি কইতাম ভাই, অনেক রাগ দেখাইছে, কোনো লাভ নাই ভাই, ওরা যা করবে তা করবেই। আর যদি চাও যে ভাই আপডেটের পর কিভাবে ওয়ান শট ফার্স্ট চালাবো টিপস এন্ড ট্রিক দেন, ওইটাও কমেন্টে জানাও।